চন্দ্রকোনার গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গাপুজো। এই দুর্গাপুজো এই বছর 16তম বর্ষে পদার্পণ করল। এই পুজোর নতুন বিশেষত্ব রয়েছে। পুজোকে ঘিরে কটা দিন মেতে থাকে এলাকার মানুষজন। গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গাপুজো প্রতি বছর থিমের পুজো করে থাকেন। এই বছর তাদের ভাবনা এলেম নতুন দেশে। এই থিমই সেজে উঠেছে চন্দ্রকোনার গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গাপুজোর পুজো মণ্ডপ। এই মণ্ডপে ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব জিনিসপত্র। রয়েছে তালপাতা, খেজুর পাতা সহ নানান ধরনের পাতা। পরিবেশ বান্ধব পাতা দিয়ে সেজে উঠেছে এই পুজো মণ্ডপ। সাথে রয়েছে শুকনো বেলের খোলা। এই পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে সেজে উঠেছে চন্দ্রকোনার গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গাপুজোর এই পুজো মণ্ডপ। অন্যান্য বছরের মতো এই বছরও থিমের পুজোর আয়োজন করে এসেছে গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এই বছর 16তম বর্ষে পদার্পণ করেছে এই দুর্গাপুজো। পুজো কমিটির সদস্যরা জানাচ্ছেন, প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে পুজো করছেন তারা। সব মিলিয়ে এই পুজো কটা দিন আনন্দে মেতে থাকে এলাকার মানুষজন। শুধু এলাকা নয়, পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষজন ভিড় জমায় এই দুর্গাপুজোতে। ঐতিহ্যের ছোঁয়া রয়েছে প্রতিমাতেও। সাবেকিয়ানাভাবে এই প্রতিমা তৈরি হওয়ায় নজর কাড়ছে এখন জেলাবাসীর।